Hey guys, welcome back to our channel. তো এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আসছো তাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি যেরকম ডেলি বেসিসে ফুটবলের আপডেট দিয়ে থাকি সেগুলো দিয়ে থাকবো। তো এই ভিডিওতে আলোচনা করবো মোহনবাগান এবং ট্রাক্টর ম্যাচ যেটা হলো না সেটা নিয়ে একটা ফাইনাল যে আপডেট বেরিয়ে এসছে সেটার ব্যাপারে কিছু কথা বলে নেব। তো দেখুন, আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম মোহনবাগান ভার্সেস আমাদের যে ব্যাঙ্গালোরের ম্যাচটা হয়েছিল সেই ম্যাচের ম্যাচটা আমি দেখতে পাইনি, কারণ আমার পাড়াতে লোকাল একটা ফুটবল টুর্নামেন্ট ছিল। তারপর যেটুকু পেরেছিলাম রিভিউ দিয়েছিলাম। তারপর আমি চার দিন ভিডিও দিইনি, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের আপডেট উঠে আসছিলো। কেউ বলছিল ফুট মোহনবাগান ক্লাব এএফসি খেলা থেকে হয়তো দু বছরের জন্য ব্যান্ড হয়ে যেতে পারে, কেউ বলছিল পঞ্চাশ হাজার মিল মানে ডলার ফাইন হতে পারে। হ্যাঁ, তারপরে অনেকে তো বলছিলো ইরানের প্রেসিডেন্ট মানে ইরান ফুটবল ফেডারেশনের যে প্রেসিডেন্ট তিনি এএফসিরও প্রেসিডেন্ট, তাই মোহনবাগানের ওপর বিশাল বড় একটা ভারও আসতে চলেছে। তো দেখুন, খেলাটা ছিল দু তারিখ। তো দু তারিখের আগে এরকম সিচুয়েশান ছিল না, তখন বিভিন্ন লোক বিভিন্ন রকম মানে বিভিন্ন ফুটবল ক্লাব যারা আছে আমাদের ইন্ডিয়াতে তারা বিভিন্ন রকমে মানে ক্রিটিসাইজ করছিল, মোহনবাগান নাকি দশ গোলেও হেরে যেতে পারে, মোহনবাগান নাকি ভয়ে যাচ্ছে না। কিন্তু একটা ব্যাপার দেখুন, ভিসা করাবার পর হোটেল বুকিং হয়ে যাওয়ার পর মোহনবাগানকে কিন্তু, বা মোহনবাগান বললে ভুল হবে, প্রত্যেকটা ইন্ডিয়ান নাগরিককে কিন্তু ভারত সরকার সতর্ক করেছিল যে ইরানের পরিস্থিতি মানে হিজবুল্লাহর যে প্রধান আছে তাকে যখন ইসরায়েল মেরেছে, আর এই হিজবুল্লাহ সংগঠন লেবানন থেকে অপারেট হলেও এর মেন মাথা কিন্তু ইরানে, সেহেতু ইরান কিন্তু ইসরায়েলের ওপর একটা অ্যাটাক করবে, যার ফলে পরিস্থিতি খারাপ হবে। যার জন্য কিন্তু ইন্ডিয়ান যে বিদেশ মন্ত্রক তারা কিন্তু প্রথম থেকে দাবি করে আসছিলো যে কেউ যাতে এখন ইরান যাওয়ার জন্য মানে ভিসার জন্য অ্যাপ্লাই না করে, বা যাদের ভিসা হয়ে গেছে তারাও যেন না যায়, আর যদি যায় তাহলে নিজস্ব দায়িত্বতে যায়। এর পেছনে ভারত সরকার কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু হয়ে গেলে কোনোরকমভাবে দায়ী থাকবে না। তো কিছু অমানবিক ফ্যান্স যারা মোহনবাগান বিরোধী তারা তো বলছিলই দশ গোলে হারাতে পারে, তিরিশ হয়তো তিন গোলে হারাতে পারে, বিভিন্ন কথা, মোহনবাগান ভয় পেয়েছে। বাট না, আসলে জিনিস মোহনবাগান যখন দু তারিখ খেলতে গেল না, তারপরে সেদিন রাত্রে দেখা গেল যে ইরান ইসরায়েলের ওপর অ্যাটাক করলো এবং ইরানের যে যে কী বলবো আকাশপথ সেটা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো। এখন যদি মোহনবাগান ওখানে খেলতে যেত তাহলে তো পুরোপুরি ফেঁসে যেত, প্লেয়াররা আসতে পারতো না, অ্যাসেম্বলিতে থাকতে হতো। এবং এখন মানে রিসেন্ট টাইম যেসব মানুষজন ব্যবসায়িক কারণে বা বিভিন্ন কোন কার্যকলাপের জন্য ইরানে আছে, তাদেরকে বলা হচ্ছে ইন্ডিয়ান অ্যাসেম্বলির সঙ্গে যোগাযোগ রাখতে, কারণ যখন তখন যুদ্ধ লাগতে পারে, তখন অ্যাসেম্বলির সঙ্গে যদি যুক্ত না থাকে তাহলে তাদেরকে ওখান থেকে রিকভার করা সম্ভব হবে না। তো যাই হোক, সেসব ব্যাপারগুলো তো গেলই। যেসব ফ্যান্সরা এসব ভুলভাল কথা বলছেন তাদেরকে একটা কথা বলি, ইরানের ট্রাক্টর এফসি শক্তিশালী দল এটা আমরা মানি, কিন্তু একটা জিনিস ভেবে রাখবেন, তারা যদি ইরানে দশ গোল দিতে পারে তাহলে আমাদের এখানে তো অ্যাওয়ে লিগে তারা খেলতে আসবে, দশটা না হোক আটটাও তো দিতে পারবে। তো দেখুন, ফুটবলারদের জীবনের দাম আগে, তারপর হচ্ছে এই খেলাধুলা। তো সেম পথে হাঁটছে এবার আল আমাদের আল নাসের। আল নাসেরও বাইশ তারিখ, অক্টোবরের বাইশ তারিখে ইউএফ যে এএফসির যে চ্যাম্পিয়ন্স লিগ আছে সেখানে ইরানের একটা দলের সঙ্গে বাইশ তারিখে খেলা আছে ইরানের মাটিতে। কিন্তু আল নাসের তারা এএফসিকে চিঠি করছে যে তারা কিন্তু এবার ইরানে খেলতে আসবে না। তো দেখুন, যারা বলছিলেন ইরানের কথাতে এএফসি চলে, এএফসি সহ মানে এএফসিতে ভাইস চেয়ারম্যান পদেও নাকি ট্রাক্টর এফসি বা ইরান ফুটবল ফেডারেশনের কেউ কোনো একজন আছে, তারা কি এটা করবে? আল ইয়ে আমাদের আল নাসেরকেও ব্যান্ড করে দেবে বা মোটা টাকা জরিমানা করবে? আমার তো মনে হয় না। আর আল নাসেরই বা কিসের জন্য তাদের মানে তাদের ফুটবলারদের জীবন এভাবে মানে রিস্কের মধ্যে ফেলবে? তো আল নাসেরও এএফসিকে চিঠি করছে যে ইস্তিকলাল এফসির সঙ্গে যে বাইশ তারিখে খেলাটা আছে সেটা আল নাসের খেলতে আসবে না। দেখুন, আল নাসের খেলতে না যাওয়া মানে তো এএফসি বা ইরান যে ফুটবল সেখানে তো আরও বেশি ক্ষতি, কারণ মোহনবাগানে একটা স্টার, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন, ওয়ার্ল্ড কাপ খেলা প্লেয়ার, কিন্তু আল নাসরে তো ভরে ভরে স্টার আছে, যেমন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, সাদিও মানে, এরা তো মোহনবাগানে জেমি ম্যাকলারেনকে যা টাকা মাইনে দেয় তার থেকে অনেক বেশি টাকা মাইনে পায়। তাহলে তো আল নাসের বলতেই পারে তোমরা জীবনে রিস্ক নিয়ে খেলতে চলে যাও। তো ব্যাপারটা সেটা নয়। তো এখন এএফসি ভেবে দেখুক যে এই ম্যাচগুলো ইরান থেকে সরিয়ে অন্য কোনো ভেন্যুতে রিশিডিউল করা যায় কি না, আর তা যদি না হয় তাহলে দুটো টিমকেই সমান সমান পয়েন্ট দিয়ে ম্যাচগুলো ড্রয়ের দিকে নিয়ে যাক, কারণ ইরানের পরিস্থিতি এখন অন্ততপক্ষে কোনো স্পোর্টসের জন্য বা কোনো অন্য সিটিজেনদের জন্য সেফ প্লেস নয়। তো সেই হিসাবে Final Update যেটা আসছে সেটা হয়তো এএফসি রিশিডিউল করবে একদম শেষের ডিসেম্বরের দিকে, আর নচেত এটাই হতে পারে যে হয়তো দুটো টিমকেই এক পয়েন্ট করে দেওয়া হবে। আর যারা এসবভাবে ভুলভালভাবে ক্রিটিসাইজ করছিল তাদেরকে একটা কথা বলবো, প্রথমে মানুষ হন, মানুষের পরিস্থিতির কথা বুঝুন, তারপর এসব ক্রিটিসাইজ করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।